একটু ঘুরে ফিরে খাওয়াই, বুঝছো?
হুম বিসমিল্লাহির রহমানির রহিম।
মারা শুনে আসলে আবার খাই, মারা শুনে আসলে আবার।
আসসালামু আলাইকুম, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের অনেক দিন যাবৎ আমাদের গারলগুলোর ভিডিও দেখানো হয় না, গারলগুলোর আপডেট নিয়ে আজকে ভিডিও এলাম। আরও আপনার আমাদের কিছু গারল আমরা বিক্রি টিক্রি করেছি, সেগুলো জানাবো কত টাকা বিক্রি করলাম। আর এখন আপনার মোটামুটি বাজে হলো চারটা, চারটা বাজতে কিছু মানে বিকেল চারটা। গারল আপনার সকালে মাঠ থেকে আপনার একটা দেড়টা পর্যন্ত খাওয়া শেষে দুইটা পর্যন্ত খাওয়ার পরে তারপরে ঘরে রেস্ট নিচ্ছে। এখন আপনার বিকেলে এখন আপনার ঘর থেকে ছেড়ে একটু খাওয়া দাওয়ায় যেগুলো একটু নাস্তা টাস্তা করবে, নাস্তা টাস্তা করার পর করার পরে তারপরে আবার একটু আমাদের এই যে এখানে একটু খাবে, খাওয়ার টাওয়ার শেষে আপনার আবার ঘরে উঠে যাবে আর কি। আর খাওয়ার পরিমাণটা আমরা মোটামুটি যেটুকু দরকার সেটুকুই দেই, একদম বেশি দেয় না, কারণ আমাদের গারলগুলো আপনার আশি পার্সেন্ট পেট ঘাসেই ভরে, মানে আমরা মাঠে চড়াই। আমাদের একটা জায়গায় আমরা একটু কামনের কামন বোনা কামন বোনা হয়েছে, ওই জায়গায় আপনার মেনলি আপনার ঘা গারলগুলো ওখানেই খায়। আর মোট এখানে পাত্র দেওয়া আছে, ওইটা হচ্ছে পানির একদম।